চাষির ছাগল তো মাশাআল্লাহ সুন্দর। কি একটারই বাচ্চা তিনটা নাকি? বাচ্চার বয়স কয় মাস?
3 মাস হইল।
3 মাস ভালোই ঝরঝর হয়ে গেছে। কি কি খাওয়ান বাচ্চারে?
কতদিন গায়ের দুধ খাওয়াইছি, এখন খাওয়াই না।
গায়ের দুধ তিনটা ঠিক মতো দুধ পাবেন এই জন্য।
হ্যাঁ, গায়ের দুধ তো কেন আর খাওয়াই না।
এমনি বাড়িতে ভুসি খাওয়ানো লাগে না?
হঠাৎ হঠাৎ দেই। গরু আছে তো, গরু এই দিমু না গরু দিমু।
গরু আছে কয়টা আবার?
দুটো।
ও, ছাগল আগের মতো বানাইবেন মেলারি। ছাগলের তো দাম প্রচুর।
হ্যাঁ,
এই বাচ্চাগুলাই তো মনে হয় 2-3 হাজার টাকা করে বিক্রি করা যাবো। এখনো দুধ খায় না বাচ্চায়?
দুধ নাই তো বাড়ি।
ওটা কি আবার গাভীন নাকি?
হ্যাঁ,
কয় মাস?
মাঝখানে গেল।
ও, তাহলে মানে গাভীন হয় খুব তাড়াতাড়ি, বড় তাড়াতাড়ি। খাওয়া দাওয়া করে আইছেন না কেমনে কি?
খাই আইছি।
সারাদিনই খাওয়া লাগে না?
কুত্তা ধরে।
ও, দুপুরবেলা কি আবার নিয়ে যান?
যাই না, একবারে যাই।
দুপুরে খাওয়া দাওয়া করেন না?
না।
সমস্যাই। দুপুরে ভাত নিয়ে এলেও তো পারেন।